ওয়ানগালা হাজার বছরের ঐতিহ্য, আমরা শুনেছি তিরিশ বছরের পুরনো ঐতিহ্য, যে আমাদের গারো সম্প্রদায়ের ভাই বোনেরা যখন তাদের শস্য উৎপাদন করে, সে শস্য উঠার আগে তাদের যে শস্য দেবতা তার উদ্দেশ্যে সেটা প্রদান করেন এবং সেই উপলক্ষে সেই গারো এলাকাগুলোতে যে আনন্দ উৎসবের আয়োজন করা হয়, সাধারণত আমরা সেটাকে ওয়ানগালা হিসাবে জানি। ওয়ানগালা গারো সম্প্রদায়ের একটি বড় উৎসব। তো আজকের এই উৎসবে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমি একটি রাজনৈতিক দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমার দল কোনো নির্দিষ্ট ধর্ম, গোত্র বা ভাষা বা সংস্কৃতির দল নয়। আমাদের দল হচ্ছে সর্বজনীন দল, অর্থাৎ সকল ধর্ম, বর্ণ, সংস্কৃতি, ভাষা, কৃষ্টিকে ধারণ করে আমাদের এই দল। অথচ একটি গোষ্ঠী বারবার ভুল বোঝানো হয়েছে, ভুল বুঝিয়েছে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি মহান স্বাধীনতার ঘোষক, তিনি যে বাংলাদেশি জাতীয়তাবাদের কনসেপ্ট কনসেপশন দিয়েছিলেন, সেই বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে তিনি বলেছিলেন, আমরা ধর্মে কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ গারো, কেউ হাজং, কেউ চাকমা, কেউ বাঙালি, কিন্তু জাতিত্বের সংজ্ঞায় আমরা সবাই বাংলাদেশি। আর বেগম খালেদা জিয়া তারই সেই সূত্র ধরেই তিনি সকলকে নিয়ে একটি রেইনবো নেশন গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। তারেক রহমানও তার মা এবং বাবার সেই পথ ধরে তিনি একটি বাংলাদেশকে একটি অন্তর্ভুক্তিমূলক ইতিবাচক বাংলাদেশ গড়ার জন্য তিনি কাজ শুরু করেছেন। আসুন আমরা আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। ইতিমধ্যেই তিনি যে বাংলাদেশের রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছেন, শুধু বাংলাদেশের জনগণের মধ্যেই নয়, বিশ্বব্যাপীও এটা একটা দৃষ্টি আকৃষ্ট হয়েছে এবং আমরা খুব আশাবাদী ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে আমরা একটি তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ে তুলব, যে বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ। সেই লক্ষ্যে আসুন আমরা এগিয়ে যাই। এখানে কয়েকটি ঘটনা বলা হয়েছে। আমাদের হালুয়াঘাটে এক সম্প্রতি একটি ঘটনা ঘটেছে। একটি গারো ছাত্রী তার শ্লীলতাহানির শিকার হয়েছে। খবর পাওয়ার সাথে সাথে আমি সেখানে ছুটে গিয়েছি। রাত দুটায় আমি তার সেই মেয়ে এবং মাকে ডেকে নিয়ে কথা বলেছি। তারা মামলা করতে চায়নি, আমি জোর করে মামলা করিয়েছি এবং থানাকে আলটিমেটাম দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদেরকে গ্রেপ্তার করিয়েছি এবং সমস্ত গারো নেতৃবৃন্দকে নিয়ে একসাথে বসে প্রশাসনকে বসিয়ে আমি বলেছি, ভবিষ্যতে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমি ইমরান সালেহ প্রিন্স গারো সম্প্রদায়কে নিয়ে রাজপথে অবস্থান গ্রহণ করব। অবশ্যই এই বাংলাদেশে আমরা এই ধরনের ঘটনা ঘটতে দেখতে চাই না। এবং শুধু গারো নয়, বাঙালি মুসলমান মেয়েরাও লাঞ্ছিত হচ্ছে। এই যে ইভটিজিং হচ্ছে, এই যে আপনার ঘটনা, বিচ্ছিন্ন কিছু ঘটনাগুলো আমাদের মনের মধ্যে দাগ বসাচ্ছে, দুঃখ বেদনার সৃষ্টি করছে, আমাদের এগুলোকে দূর করতে হবে এবং আসলে আমরা সকলে মিলে আমরা সেই কাজটি করি। এখানে আমাদের নেতৃবৃন্দ, গারো নেতৃবৃন্দ কয়েকটি দাবির কথা বলেছেন। আমি এখানে আমাদের মাননীয় মহাসচিব এখানে উপস্থিত আছেন, তারা এখানে ঢাকায় একটি সাংস্কৃতিক একাডেমির কথা বলেছেন এবং এখানে ওয়ানগালা উৎসব যাতে আরও বড় পরিসরে করা যায়, আমি মনে করি মহাসচিব সাহেব এ ব্যাপারে ঘোষণা দিবেন। তবে আমি আমার এলাকায় আগামী পনেরোই নভেম্বর ওয়ানগালা উৎসবের আয়োজন করেছি, আপনাদের সবাইকে সেখানে আমন্ত্রণ জানাচ্ছি। তো আর আর বেশি কিছু বলবো না। আসুন আমরা একসাথে আমরা এই বাংলাদেশটাকে গড়ে তুলি এবং আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ, আমি মনে করি আমার একার সেই স্বপ্ন নয়, বা এটা বেগম খালেদা জিয়া কিংবা তারেক রহমানের স্বপ্ন নয়, এটা আপনাদের সকলের স্বপ্ন। আসুন আমরা এই জাতির এই যুগ সন্ধিক্ষণে গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটি শান্তির জনপদ বাংলাদেশ গড়ে তুলি।